চাচা হেনা কোথায় বাপ্পারাজের সেই প্রেমের সমাধি গান করলেন শেরপুরের দৃষ্টি প্রতিবন্ধী নূরনবী। প্রিয় দর্শক, গানটি শুনে আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন।
চলে যায় প্রাণের পাখি চলে যায়, পিঞ্জরে ভেঙে চলে যায়। প্রেমের সমাধি ভেঙে মনে শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়। আ তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে গেলে আমায়। খাঁচার পাখি কভু খাঁচায় থাকে না, বনের পাখি বনের মায়া ছাড়ে না। পাখি যায় উড়ে যায়, প্রেমের সমাধি ভেঙে মনে শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়, আমার হৃদয় ভেঙে যায়। ফুল ফুটেছিল মনের বাগিচায়, পানি বিনা পাপড়ি সবই ঝরে যায়। কোন অপরাধে আমার প্রেমের তরি আকুলে ভাসালে। ও আ আমি ছিলাম তোমার চোখের মনি, কেন আধারে ডুবালে? তুমি যাও চলে যাও, শুধু স্মৃতি রেখে যাও, তোমার স্মৃতি স্মরণে বেঁচে রব জীবনে। আমি চোখের জলে আমার হৃদয় ভেঙে যায়। তীর ভাঙা ঢেউ আমি নীর ভাঙা ঝড়, উজান ভাটির দুনিয়াতে সবই হলো পর। চেয়েছিলাম আমি হৃদয়ে তোমার সুখের প্রদীপ জ্বালাবো, আ ও সুখে যদি থাকো আমি শত দুঃখে ভেসে যাব, তুমি যাও চলে যাও শুধু স্মৃতি রেখে যাও, প্রেমের সমাধি ভেঙে মনে শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়। আ তোমায় পাবো না জানি শুধু চোখের পানি দিয়ে গেলে আমার। খাঁচার পাখি কভু খাঁচায় থাকে না, বনের পাখি বনের মায়া ছাড়ে না। পাখি যায় উড়ে যায় প্রেমের সমাধি ভেঙে মনে শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায় আমার হৃদয় ভেঙে যায়।
প্রিয় দর্শক, চাচা হেনা কোথায়, এরপরে কিন্তু এই গানটি বেজে ওঠে।
<laughs> জি জি
দীর্ঘ চব্বিশ বছর পর কিন্তু গানটি আবার ভাইরাল হয়েছিল এবং দৃষ্টি প্রতিবন্ধী নূরনবী ভাই আবার কিন্তু করলো।
জি
বিশ্বাস করেন, আমি মনে হয় কোন জায়গা যেন হারিয়ে গিয়েছি।
জি
যাদের ব্যর্থ প্রেম, যারা প্রেম প্রেমে ছেঁকা খেয়েছে একটা সময় প্রেমিক প্রেমিকারা, সেই গান শুনলে কিন্তু এখনো কিন্তু মানুষ যারা প্রেমে ছেঁকা খেয়েছে তারা কিন্তু এখনো এই গানগুলো শুনে থাকে, তাই না ভাই?
জি ভাই জি
তো গানটা এত সুন্দর করে আপনি কিভাবে করলেন বলেন?
জি গানটি অনেক সুন্দরভাবে আমি গেয়েছি। আমি গানটা এই গানটা আমার খুব প্রিয় গান। তো আমি জি কখনো আমি ভেবে কখনো আমি ভাবিনি যে গানটি আমি গাইতে পারবো কিনা, তারপরে আমি চেষ্টা করছি গাওয়ার জন্য, তারপরে যেন আরো ভালো করে যেন গাইতে পারি এটাই।
আমারও প্রিয় গান, আরো সামনের দিনে যেন আরো ভালোভাবে করতে পারে এই জন্য সবাই দোয়া করবেন।
<laughs> জি জি জি
আর নূরনবী ভাই যেহেতু পথে প্রান্তরে গান করে থাকে, তাকে মানুষ বিশ টাকা, পঞ্চাশ টাকা, পাঁচ টাকা যে যতটুকু পারে মানুষজন সাহায্য সহায়তা করে। সারাদিনে তা দেখা যায় যে একশো দেড়শো টাকা হয়, সেই টাকা দিয়ে কিন্তু সে তার বৃদ্ধ মা, দুই সন্তান এবং স্ত্রী এবং তার নিজের পেটের ক্ষুধা নিবারণ করে থাকে।
জি
তো আপনারা যে যেখান থেকে দেখছেন সেই চব্বিশ বছর পঁচিশ বছরের আগের গান সে আবার করলো, তার কণ্ঠে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং তাকে তার পাশে একটু দাঁড়াবেন যে যতটুকু পারেন। ভাই নাম্বারটা বলেন।
হ্যাঁ, আমি নাম্বারটি বলছি zero one seven two six zero two six four three zero. আমি আবার বলছি zero one seven two six zero two six four three zero.
তো প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন স্ক্রিনে নাম্বারটি দেখতে পাচ্ছেন, ভাইয়ের পাশে একটু দাঁড়াবেন। আর একান্ত যদি ভাইকে সাহায্য সহায়তা নাও করতে পারেন, এই ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। সেই আশা এবং প্রত্যাশা রেখে ভিডিও থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।